দোকানের নাম দিয়ে মালিক থাকলে ভালো আসতো।
চিনছো না?
হুম, চেহারা টেহারা বন্ধ তো, চোখ কেটে আছে। কালকে রাত্রে তোর দোকান টোকান লাগাই গেছে গিয়া, তারপরে সকালবেলা ফোন করছে যে দোকানে চুরি হয়েছে। তো আয়া সেটা দেখি আমার ল্যাপটপ নাই, মোবাইল নাই, তাছাড়া আর কিতা কিতা নিছে এখন পর্যন্ত তো বুঝতে পারতেছি না।
চোর কীভাবে ঢুকছে ঘরের ভিতরে?
ভিতরে পিছন দিক দিয়ে ঢুকছে। পুলিশ তো বাজারে ডিউটি থাকে, কিন্তু কইতাম পারি না কিভাবে ঢুকছে। সকালে এসে এরকম ঘটনা দেখি আর কি।
কয়টা দোকানে চুরি হয়েছে কালকে?
এখন পর্যন্ত শুনতেছি 6-7টা। আমি তো নিজের দোকান নিয়ে ব্যস্ত, এখনো বাইরের দোকানে যাইতে পারছি না।
ওই তো সামনে টিন আছে, টিনটা কাটতে ফেলে। আমরা ভিডিও ফুটেজে দেখলাম যে এটা একটা লোকই দা দিয়া মনে আক্রমণ করে সেটা টিন দিয়ে শব্দ কেটে কাটছে।